জুলাই আগস্ট গণহত্যার মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪৬ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ২০শে এপ্রিল দাখিল করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে অপর আসামি সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিমকে ২০শে এপ্রিল হাজির করতে নির্দেশ দিয়েছেন আদালত। প্রসিকিউশন বলেছেন, আগামী মাসে পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন পাবেন তারা। অসম্পূর্ণ প্রতিবেদন না দেওয়ার কথা স্মরণ করিয়ে দেন ট্রাইব্যুনাল। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জুলাই আগস্ট গণহত্যার মামলায় প্রথমে ডিবি কার্যালয় থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানকে। পরে বিভিন্ন কারাগার থেকে সাবেক মন্ত্রী আনিসুল হক, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, ফারুক খান, আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, গোলাম দস্তগীর গাজী, সাবেক উপদেষ্টা ডক্টর তৌফিক ই এলাহি চৌধুরী, সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, জুনাইদ আহমেদ পলক, আপিল বিভাগের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম এবং সবশেষ আনা হয় সাবেক মন্ত্রী দীপুমণিকে। আসামিদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য সময় চেয়ে আবেদন করেন প্রসিকিউশন।
অনেকেই গ্রেপ্তার হয়েছেন আর অনেকেই গ্রেপ্তারের বাইরে আছেন, যেটা আপনাদেরকে আগেও বলেছি যে ক্রমান্বয়ে কিন্তু গ্রেপ্তার হচ্ছে, গ্রেপ্তারের সংখ্যা বাড়ছে, ওয়ারেন্টের সংখ্যা বাড়ছে, কিন্তু প্রধান প্রধান কিছু জায়গায় আসামি গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে না। সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানেন যে কেন সম্ভব হচ্ছে না। আমরা আশা করছি খুব সহসাই অনেক হেভিওয়েট আসামি যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে ধরা পড়ে যাবে এবং তারা বিচারের মুখোমুখি হবেন। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী 1400 প্লাস, আমাদের কাছে 1400-র উপরে আছে।
পরে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ ৪৬ জনের বিষয়ে আদেশ দেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের প্যানেল।
শেখ হাসিনার মামলায় আমরা তদন্ত কর্মকর্তার যে রিপোর্ট সেটার বরাত দিয়ে জানিয়েছি যে এই তদন্ত কাজ অলমোস্ট শেষের দিকে আছে।
প্রসিকিউশন জানিয়েছেন, ভবিষ্যতে আরও অনেককে বিচারের মুখোমুখি করা হবে। Mazharul Haque Manna, Channel I, Dhaka.